আসসালামু আলাইকুম। ফ্যাক্ট, ঝালকাঠি দুই আসনের ইলেন ভুট্টো ভাবি। আইলোরে ইলেন ভাবি মাথায় কাপড় দিয়া, হাজার হাজার মানুষ সাথে ধানের শীষে নিয়া। ভাবি বও, ভাবি বও। চাচি চাচা ভাই বেরাদার দিদি বৌদি দাদা, আপন মনে আইসে তারা লাগে নিকো সাধা। ভাবি বও, ভাবি বও। ধানের শীষ প্রতীক দিছে তারেক রহমান, ইলেন ভুট্টোর পক্ষে সবাই গাইছে গুণগান। ভাবি বও, ভাবি বও, ভাবি বও, ভাবি বও। ঘরে ঘরে ইলেন ভুট্টোর সালাম সবাই নাও, শহীদ জিয়ার ধানের শীষের কথা সবাই কও। ভাবি বও, চা বিস্কুট খাও। ভাবি বও, ভাবি বও, ভাবি বও, ভাবি বও। দক্ষিণ বাংলার একজন নারী হে মগো ভাবি, আল্লাহর পরে মনে ভাসে ধানের শীষের ছবি। ভাবি বও, ভাবি বও, ভাবি সবাই লইয়া বও, এই চা বিস্কুট খাও। হেই ব্যানে নামছো কোন সময় বিয়াল বাজে চারটে, এখনো দানা পানি খাও না। ভাবি বও, ভাবি বও, বও, ভাবি বও।